আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। যার মাথায় তৈল আছে সেই তৈলাক্ত মাথায় মনকে মন তৈল দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। আমরা আমাদের স্বার্থ হাসিলের জন্য অযোগ্য কোনো ব্যক্তিকে অনর্থক মিথ্যা বানোয়াট পাম দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। আবার আমরা আমাদের সুবিধার জন্য কোনো নিরপরাধ মানুষকে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসিয়েও দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। কারোর প্রতি আক্রোশ ও শত্রুতা থেকে থাকলে তার ঠিক জায়গা মতো বাসটাও দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। বাংলার প্রথম স্বাধীনতা আন্দোলনে ইংরেজদের বিরুদ্ধে বাঁশের কেল্লা নির্মাণ করে তিতুমীরের নেতৃত্বে বাংলার স্বাধীনতা রক্ষার জন্য নিজেদের তাজা প্রাণটা উৎসর্গ করে দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। মাতৃভাষা রক্ষার জন্য পৃথিবীর একমাত্র জাতি হিসেবে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রাঙিয়ে দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য দীর্ঘ নয় মাস যুদ্ধের মাধ্যমে নিজেদের জীবনটা নির্দ্বিধায় বিলিয়ে দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। ফেলানির মতো বিয়ের উদ্দেশ্যে বাবার সাথে সীমান্ত দিয়ে পার হওয়ার সময় বন্ধুদের ছোড়া গুলিতে নিজের জীবনটা উৎসর্গ করে দিতে জানি এবং শান্তির প্রতীক হিসাবে লাশ হয়ে কাঁটাতারে ঝুলে শান্তির বার্তাও দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। আমরা আমাদের বন্ধুত্ব রক্ষার জন্য কচু পাতা দিয়ে আমাদের লজ্জাস্থান ঢাকার ব্যর্থ চেষ্টা করে পরনের প্যান্ট খুলে বন্ধুকে দিয়ে দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি। বন্ধুর যাতায়াতে কষ্ট হবে ভেবে হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে তৈরি রাজপ্রাসাদের বুক চিরে বন্ধুদের যাতায়াতের সুবিধার জন্য রাস্তা তৈরি করে দিতে জানি, কারণ আমরা বাঙ্গালী, আমরা দিতে জানি।